সোমবার সন্দেশখালীর ঋষি অরবিন্দ মিশন মাঠে প্রশাসনিক সভা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এদিন সন্দেশখালীতে মুখ্যমন্ত্রীর সভাকে সফল করতে কার্যত আদা জল খেয়ে নেমে পড়েছিল তৃণমূল। বিপুল জনসমাগম ঘটাতে দেখা যায় সন্দেশখালীতে। এমনকি তৃণমূল সুপ্রিমো সভা থেকে দলীয় কর্মী এবং সন্দেশখালীর সাধারণ মানুষকে শান্তির বার্তা দেন। এদিন রাজ্য সরকারের একাধিক প্রকল্পের সুবিধা সন্দেশখালীর মানুষজনের হাতে তুলে দেন মুখ্যমন্ত্রী, যার মধ্যে ছিল সবুজ সাথী সাইকেল, বাংলার আবাস যোজনার ঘর তৈরির চেক, মৎস্যজীবীদের নৌকো, স্থানীয় বেকারদের ই-রিক্সা ইত্যাদি। সভা শেষে মুখ্যমন্ত্রী আবার হাওড়া ফেরেন। সন্দেশখালী প্রসঙ্গে টেনেই হাওড়ার ডুমুর জেলা হেলিপ্যাড গ্রাউন্ডে তিনি বলেন, খুব সুন্দর মিটিং হয়েছে, নজর কাড়ার মতো, সন্দেশের মতো মিষ্টি। সন্দেশখালীর মানুষকে ধন্যবাদ। নতুন বছরের প্রাক্কালে সবাই ভালো থাকবেন।
ভালো মিটিং হয়েছে, মা বোনদের উপস্থিতি নজর কাড়ার মতো, মা বোনেদের উপস্থিতি নজর কাড়ার মতো ছিল। খুব মিষ্টি মিটিং হয়েছে, সন্দেশের মতোই। সন্দেশখালীকে অনেক ধন্যবাদ। বছরের কালকেই শেষ দিন, ঠিক শেষ দিনের প্রাককালে বলতে পারে।